বুদ্ধি থাকলে আর কোনো কিছু ফেলে দিতে হবে না, মানে নষ্ট হবে এমন কিছু আর ডিকশনারিতে থাকবে না। হ্যাঁ, আজকে আমি প্রমাণ করে দিচ্ছি যে আর কিছু ফেলতে হবে না। বিট জুস করার পরে যে উচ্ছিষ্ট শ্বাসগুলো থাকে সেটা দিয়ে আমি তৈরি করে দেখাচ্ছি মজাদার একটি হালুয়া, মানে আর কিছু আমরা ফেলতে দিব না। এর ফলে কি হলো, এক ঢিলে দুই পাখি মারা হলো, বিটের জুস খাওয়া হলো আর সুন্দর এই হালুয়াটাই খাওয়া হলো। হালুয়াটা আপনি রুটি পরোটার সঙ্গে খেতে পারবেন কিংবা খালি খালি খেতে পারবেন। গেস্ট আপ্যায়ন করতে এর জুড়ি নাই, গেস্ট বুঝতেও পারবে না এটা কি দিয়ে তৈরি করেছেন। তো আমি প্রথমেই বিটটাকে গ্রেট করে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে আমি এই ছাঁকনি দিয়ে ছেঁকে জুসটাকে আলাদা করেছি আর এই আঁশগুলোকে আলাদা করেছি। আলাদা করার পরে আমি একটা প্যানের ভিতরে শ্বাসগুলো দিয়েছি, আঁশগুলো দিয়েছি। তারপরে ঘি দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি আগে। এতে কি বিটের যে একটা মাটি মাটি গন্ধ থাকে, ঘি দিয়ে ভাজার ফলে এই মাটি মাটি গন্ধটা আর থাকবে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও চিনি। চিনিটা আপনি আপনার স্বাদ মতো দিবেন, যে যেরকম মিষ্টি খান দিয়ে দিবেন। তারপরে দিয়েছি আমি গরুর দুধ। গরুর দুধটা আগে থেকে জ্বালিয়ে রাখা ছিল, রুম টেম্পারেচারে যখন ঠান্ডা হয়ে আসছে তখন আমি এটা দিয়েছি। গরম দুধ বিটের ভিতর দিলে দুধ কিন্তু ফেটে যাবে, এটা মাথায় রাখতে হবে। দুধ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করেছি এবং বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করেছি। তারপরে আমি একটু খেজুরের গুড় দিয়েছি, এর ফ্লেভারটা আরও ভালো আসার জন্য। যেহেতু হালুয়া, এতে খেজুরের গুড় দিলে বেশ ফ্লেভারটাও সুন্দর হয় এবং খেতেও মজা লাগে। তারপর কিন্তু আমি একটা জিনিস অ্যাড করছি, সেটা হচ্ছে সুজি। সুজিটা আমার আগে থেকে ভাজা ছিল, ভাজা সুজি দিয়েছি আমি এখানে তিনটা বিটের জন্য আমি হাফ কাপ মতো সুজি দিয়েছি। সুজিটা দেওয়ার পরেই ভালো মতো নাড়তে হবে। তারপরে আমি এখানে এলাচ গুঁড়া অ্যাড করেছি। এলাচ গুঁড়োটা আমি সবসময়ের জন্য ওই গুঁড়াটা ব্যবহার করি, এতে ফ্লেভারটা সুন্দর আছে আর যে দাঁতের নিচে পড়বে না। সুজিটা দেওয়ার পর ঘন ঘন নাড়তে হবে, এতে সুজি জমাট বেঁধে যাবে না। আর একটা হ্যাঁ, এই পর্যায়ে আমি কিন্তু আবার একটু ঘি অ্যাড করেছি। এই ঘি অ্যাড করার ফলে এটা কিন্তু একটা চকচকে তেল তেলে গ্লেজি গ্লেজি কালার আসছে, মানে শুষ্ক ভাব নাই আর। এটা ঘন ঘন নাড়তে হবে, নাড়া থামায় রাখা যাবে না। এটা হচ্ছে গিয়ে যখন হয়ে আসবে তখন আপনি দেখবেন যে প্যান থেকে উঠে আসতেছে, মানে একটা তেল তেলে ভাব থাকবে আর প্যানে এক বিন্দুও লেগে থাকবে না। এটা যদি ননস্টিকের প্যান হয় তাহলে তো কোনো কথাই নেই, আর যদি ননস্টিক বাদে এমনি যে কোনো কড়াইতে যদি না লাগে সেখানেও কিন্তু লেগে থাকবে না, একদম সমানভাবে সুন্দরভাবে উঠে আসবে। তখনই কিন্তু আমি এটাকে মনে করব যে হয়ে গেছে। আপনি ওই সময় যে শক্তটা হবে, যে বাইন্ডিংসটা থাকবে সেই সময় নামিয়ে নেবেন। তারপরে একটা ট্রেতে বা প্লেটে তেল লাগিয়ে কিংবা ঘি লাগিয়ে আপনি এটা ঢেলে নেবেন। দেখুন আমি একটা স্টিলের প্লেটে ঘি লাগিয়ে নিয়েছি। তারপরে যে সুন্দর করে আমি সমান করে নিচ্ছি। হ্যাঁ, আমি কিন্তু চামচেও একটু ঘি লাগিয়ে নিয়েছি, তাহলে কি হবে, চামচ আর লেগে থাকবে না এবং সুন্দরভাবে তেল তেলে হয়ে এটা সমান হয়ে যাবে। এই যে ঘিটা দেখছেন আমি লাগিয়ে নিয়েছি, এটা দেখেন উপরটা কতটা সুন্দর গ্লেজি হয়েছে। আর এটা অবশ্যই ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। যখন একটু ঠান্ডা হবে তখন আপনি নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন ঘন্টাখানেকের জন্য। তারপরে যখন আপনি এটা বের করবেন Borfi আকারে কেটে নেবেন। আমি এই যে Borfi আকারে কেটে নিয়েছি, আমি কাটাটা ঠিক আপনাদের দেখাতে পারলাম না, কারণ গেস্ট ছিল তো, আর খুব দ্রুত কাজটা করতে হয়েছে। আর এই কাজে আমাকে সহযোগিতা করেছে আমার হাজব্যান্ড। ও আমাকে যে কোনো কাজেই আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে সহযোগিতা করে। আর এটা গেস্ট খেয়ে তো বুঝতেই পারিনি যে এটা বিট দিয়ে তৈরি করা হয়েছে। সে ভাবছিল বিশেষ কিছু এবং আমাকে বলছিল ফুড কালার ইউজ করছি কিনা। না, আমি এখানে কোনো ফুড কালার ইউজ করিনি, এটা তো বিটেরই একটা কালার, সুন্দর একটা কালার। তো মাশাআল্লাহ খুব প্রশংসা পেয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা বানিয়ে নেবেন এবং পুষ্টিকর একটা খাবার আপনাদের ঘরে মিষ্টি হিসাবে চলে আসবে।